এবার আমরা একা না, পৃথিবী আমাদের সাথে। নির্বাচন করব হবে না, হইলেও জনগণ মানবে না। এক দফা খালেদার মুক্তি, তারেক জিয়ার প্রত্যাবর্তন, তত্ত্বাবধায়ক সরকার। আল্লাহ, তুমি কবুল করো।
মনিরুল হক চৌধুরী নির্বাচনী দাবি ও যোগ্যতা। ২০২৩ সালের ২৮ অক্টোবর কুমিল্লার সালাউদ্দিন মোড়ে অনুষ্ঠিত ঢাকা মহাসমাবেশে যোগ দিতে নেতাকর্মীদের তিনি ঘোষণা করেছিলেন, "আজ আমরা একা নই, সারা বিশ্ব আমাদের সাথে আছে। নির্বাচন করলে হবে না, এই নির্বাচন কেউ মেনে নিবে না। আমাদের এক দফা, খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের প্রত্যাবর্তন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। এই দাবি মানতে হবে।" এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট হয় যে জনমত ও ন্যায়ের জন্য সংগ্রামী। তিনি শুধু নিজের স্বার্থে নয়, দেশের গণতান্ত্রিক অধিকার ও ন্যায় প্রতিষ্ঠার জন্য জনগণের পাশে দাঁড়িয়েছেন। ২, দলনেত্রীর প্রতি নিষ্ঠা ও সমর্থন। খালেদা জিয়া ও তারেক রহমানের মুক্তি ও প্রত্যাবর্তন নিয়ে তার অটল অবস্থান প্রমাণ করে যে তিনি দলের আদর্শ ও নেতৃত্বের প্রতি দৃঢ় অনুগত। নির্বাচনের স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করতে উদ্যোগী। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবির মাধ্যমে তিনি দেখিয়েছেন যে তিনি সত্যিকারের জনগণের প্রতিনিধিত্ব করতে চান, কেবল ক্ষমতার জন্য নয়। জনমতে জনমহলে গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য নেতা। তিনি এখন পর্যন্ত তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন।